আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনেকদিন পর একটা দৃশ্য দেখে মানে পত্রিকাতে দেখেছি পত্রিকা ঠিক না পত্রিকার যে ওয়েবসাইটগুলোতে দেখেছি দৃশ্য দেখে আমি একটু মানে আনইউজুয়াল মনে হয়েছে আমার কাছে এই ধরনের ঘটনা প্রায় হওয়া উচিত কিন্তু আমরা এখানে দেখতে পাই না সেটা কি সেনাকুঞ্জের একটা অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া আজকে উপস্থিত হয়েছিলেন এটা রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রতি বছরেরই সশস্ত্র বাহিনী দিবস পালিত হয় এবং সেই দিবসে বিভিন্ন রাষ্ট্র যারা নাকি পলিটিক্যাল পার্টি লিডাররা আছেন তাদেরকে দাওয়াত করা হয় তারপর সাবেক যারা নাকি কর্মকর্তা থাকেন তাদেরকে দাওয়াত করা হয় সরকারে যারা থাকেন তারা উপস্থিত হন নানা রকম তো ডক্টর মোহাম্মদ ইউনুস ছিলেন সেই অনুষ্ঠানে ওনার সঙ্গে ওনার উপদেষ্টা মন্ডলের অনেকে ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তারা ছিলেন তার মধ্যে হাজির হয়েছিলেন বেগম খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়া সেনানিবাসে সেনাকুঞ্জে তো বটেই সেনানিবাসেই প্রবেশ করলেন প্রায় বারো বছর পর ২০১২ সালে উনি সব শেষ এই ধরনের একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আপনাদের মনে আছে দু সালে এই রকম এক নভেম্বর মাসে ওনাকে ওনার সেনানিবাসের যে বাসভবন ছিল সেখান থেকে উৎখাত করা হয়েছিল তো আজকের এই দৃশ্যটা দেখে না আমার অনেক কিছু মনে পড়ে গেল আমি ভাবছিলাম যখন খালেদা জিয়াকে এই ভবন থেকে উৎখাত করা হয় তখন যে বিকৃত আনন্দটা অনুভব করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে এই ছবি যদি দেখে থাকেন নিশ্চয়ই দেখে থাকবেন যেখানে থাকেন এখন ইন্টারনেট তো সব জায়গায় আছে ওনার মনে কি হচ্ছে উনি কি ভাবছেন আমার খুবই জানতে ইচ্ছে করেছিল যে আপনাদের মনে আছে কিনা যাই না আমার চোখে এখনো ভাসে ওই সময় সম্ভবত আইএসপি এর একজন অফিসার এই ওনাকে বাড়ি থেকে কেন উৎখাত করা হলো কীভাবে উৎখাত করা হলো তার একটা গ্রাফিক্যাল ডেসক্রিপশন দিচ্ছিলেন মিডিয়ার সামনে এবং ওটা বলতে যে ওনার চেহারা চোখে মুখে যে মানে একটা বিকৃত একটা এক ধরনের আনন্দ ফুটে উঠেছিল আমার খুব জানার ইচ্ছা ওই ভদ্রলোক এখন কোথায় আছে আমি যখন এটাও দেখেছিলাম টেলিভিশনে দেখেছিলাম যে আমাদের সাংবাদিকদেরই কেউ কেউ খালেদা জিয়ার বাসভবনে তার যে বেডরুমে ঢুকে ওনার ড্রয়ার খুলে ওখানে কি কি ম্যাগাজিন আছে না কি আছে আরো কি কি জিনিসপত্র আছে বলে উনি দেখাচ্ছিলেন আসলেই ছিল নাকি ওনারা ইমপ্ল্যান করেছে আমি জানি না সেগুলো দেখিয়ে এমন ভাবে বর্ণনা করছিলেন বর্ণনার মাধ্যমে মানে জিয়ার আমি মনে করি চরিত্র হননের চেষ্টা আমার জানার ইচ্ছা ওনারাই বা এই দৃশ্য দেখে আজকে কি ভাবছেন এটা হলো দুনিয়ার নিয়ম আপনি যাকে আজকে একদম তুচ্ছ করলেন একদম শেষ হয়েছে শেষ হয়ে গেছে মনে করে ফেলে দিয়েছেন এই দুনিয়াতে এমনও দেখা যায় সেই একসময় ব্যাক করবে যে কাউকে এরকম অপমান করার চেষ্টা করার আগে একবার আপনার ভাবা উচিত যে এই দিনটাই দিন না আরো দিন আছে আমাদের বাংলা ভাষাটা আছে এই দিন দিন না আরো দিন আছে কি লাভ মানুষকে অপমান করার মাধ্যমে আপনি কি লাভ অর্জন করেন এখন যে খেলা যে নিয়ে যাওয়া হয়েছে উনি কি এখন ক্ষমতা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন না হননি ওনার দলকে আগামীতে আপনি নিশ্চিত যে ক্ষমতায় যাবে সেটাও না ক্ষমতায় আছেন কে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন খালেদা জিয়াকে এখানে নিতে পারে মানে ওইটি যাওয়ার পরে ডক্টর ইউনুস এর মন্তব্য করেছেন মন্তব্যটা শুনুন তিনি বলেছেন যে খালেদা জিয়াকে সেনা কুঞ্জে আনতে পেরে আমরা গর্বিত মানে ডক্টর ইউনুস গর্ব অনুভব করছেন যে উনি খালেদা জিয়াকে সেনাকুঞ্জির এই অনুষ্ঠানে আনতে পেরেছেন এর নাম বিনয় এর নাম সৈজন্যত বৌদ্ধ আমরা এগুলো আগে দেখিনি কেবল ডক্টর ইউনুসিনা এই যে ওনার যারা উপদেষ্টা মন্ডলিতে আছেন তিনজন ছাত্র নেতা একেবারেই জুনিয়র বয়সের দিক থেকেও তাদের অনেক খুব বেশি একটা বয়স না হয়তো এত কম বয়সে অনেকে মন্ত্রী হন না আমাদের দেশে কিন্তু ওনারা হয়েছেন দেখুন ওনাদের মনোভাবটা কি ওনারা কিন্তু একটা ছবি দেখুন আপনারা আমি যে ছবিটা দেখেছি যে খেলাধুলা সোফায় বসে আছেন পাশে ওই তিনজন ছাত্র এটা দাঁড়িয়ে আছেন এবং দাঁড়ানোর ভঙ্গিটাই বলে দিচ্ছে যে ওনারা কিন্তু যথেষ্ট বিনয়ী এবং যথেষ্ট বিনয়ের সঙ্গে ওনার সঙ্গে কথা বলেছেন আমি বিশ্বাস করে মুগ্ধ হয়ে গেছি আমি আচরণ দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি যে আমাদের ছেলেরা বিয়াদব না আমার ছেলে আমাদের ছেলেরা জানে এই একজন একজন বয়স্ক মহিলার সঙ্গে বয়স্ক নারীর সঙ্গে একজন নেত্রীর সঙ্গে কি আচরণটা করতে হয় এবং তারপরে নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে এই সজীব আমাদের যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি আছেন উপদেষ্টা একজন তিনি কয়েকটা ছবি শেয়ার করেছেন এবং সেখানে বলেছেন লিখেছেন উনি আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত মানে একই ধরনের ভাষা কিন্তু আমার কাছে এগুলি ভালো লেগেছে আমরা আসলে এ ধরনের কিন্তু গত পনেরো বছর আমরা কি দেখেছি বলেন তো রাজনৈতিক শিষ্টাচার রাজনৈতিক ভদ্রতা এগুলো আমাদেরকে জোর করে ভুলিয়ে দেওয়া শুরু হয়েছিল ব্যক্তিগত চরিতার্থ করার জন্য কি না হয়েছে এখানে খালেদা জিয়াকে যেভাবে জেলে ঢুকানো হয়েছিল যে মামলায় এবং তোতা পাখির মতো সারা জাতিকে শোনানো হয়েছিল টাকা মেরে খেয়েছে এতিমের টাকা মেরে খেয়েছে এই মামলার সম্পর্কে আপনি একটু খবর নিয়েন কৃষির টাকা কেমে রেখেছে আমার তো মনে হয় এই মামলা সম্পর্কে আপনি যদি একদম আইনের যারা জানেন তাদেরকে যদি মামলার পুরো ঘটনাটা আপনারা খুলে বলেন তারা হাসবে তারা বলবে এটাও সম্ভব এই ধরনের একটা মামলায় একজন সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী একজন বয়স্ক নারী এবং অসুস্থ নিচিনা সবসময় ওনাকে জেলে নিয়ে রাখা যায় জেলে দিল তারপর নিম্ন আদালত থেকে পাঁচ বছরের সাজা দিল মানুষ নিম্ন আদালত থেকে উচ্চ আদালত যখন যায় তখন কি হয় সাজা কমে সাধারণত এটা আমরা দেখি ওনারটা বেড়ে গেল বেড়ে দশ বছর করে হলো এবং এই কাজ যিনি করেছেন তিনি কিন্তু এটা বাড়িয়ে দেওয়ার কারণে পুরো একটা প্রমোশনও পেয়েছেন ওই বিচারক দেশটি এই অবস্থায় চলে গিয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে এই মামলাগুলো যারা নাকি আইনজীবী ছিলেন সেই মিস্টার খুশিদ আলম খান মুশারফ হোসেন কাজল দেখতেন না মিডিয়ার সামনে এসে কেমন চিপিয়ে চিপিয়ে কথা বলতেন এবং খালেদা জিয়া কি কিভাবে কত বড় খারাপ খালেদা জিয়া কি পরিমাণ টাকা আত্মসাত করেছে নানা রকম যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করতেন আমার মনে আছে একবার একটা টেলিভিশন টক শোতে আমি এই খুশি খানের সঙ্গে ছিলাম যখন তাকে প্রথম জেলে দেওয়া হলো খালেদা জিয়াকে জেলে দেওয়ার পর ছিলাম আমি আলোচনা হচ্ছিল তো আমি ওখানে যাওয়ার আগে আমি কয়েকজন আমি তো আইন বুঝি না আমি কয়েকজন আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম বলে আমি বলেছিলাম যে এই ধরনের মামলায় একজন লোককে যদি নেওয়া হয় তাহলে কি জামিন হবে জামিন হওয়ার কথা তো উনি বলছিলেন যে এটা একদম জামিনযোগ্য মামলা কি এই মামলায় জামিন না হওয়াটা একটা বিস্ময়ের ব্যাপার উনি দুদিনের মধ্যে জামিন পেয়ে যাওয়ানো উচিত একদিন খুব প্রবীণ আইনজীবী আমাকে এই কথাটা বলেছিলেন কিন্তু আমি ওনার সে আলাপের তথ্যটা জেনেছিলাম তো যখন ওই টকসতে আমি যাই যখন উনি এখানে ছিলেন খান তখন আমি বলার চেষ্টা করেছিলাম যে আমি তো যতটুকু বুঝি এবং যতটুকু শুনেছি যে ধরনের মামলাটা খুব সহজেই জামিন হয়ে যায় বদলোক আমার সঙ্গে খেপে গেলেন উত্তেজিত হয়ে গেলেন আপনি বেশি বুঝেন আপনি কিভাবে বুঝেন জামিন হবে এটা জামিন মামলা এটা জামিন হবে না কারণ তারপর কি হলো সেই মামলা দণ্ডই মৌকু করে দিয়েছে এই শেখ হাসিনারই প্রেসিডেন্ট সেখানকার প্রেসিডেন্টকে এই দণ্ড মৌকুবের জন্য তাকে কি গান পয়েন্টে রাখা হয়েছিল নাকি সে নিজে থেকেই বুঝতে পেরেছে উনি নিজে সময় যাচ্ছিলেন নিজেই হয়তো বুঝতে পেরেছেন যে এটা জাতির জন্য কলঙ্ক এই যে বিষয়গুলো আমরা দেখছি অথচ দেখুন ডক্টর ইউনুসের সঙ্গে যে বিএনপির সম্পর্ক এখন খুব ভালো তা কিন্তু বলা যাবে না মানে ডক্টর ইউনুসের সঙ্গে বিএনপির পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু অনেকজনের বিরোধ আছে আজকে আমি শুনলাম যে আপনার এই কি বলে মির্জা ফখরুল ইসলাম আলম বলতেছেন যে ডক্টর ইউনুস যখন জাতীয় ভাষণ দিলেন এই ভাষণ দিয়ে তারা হতাশ হয়েছেন কারণ তারা এখানে নির্বাচনের কোনো রোড ব্যাপার নেই তাহলে এটা কি এটা ডক্টর ইউনুসের সঙ্গে তিনি বিরোধিতা করলেন বাংলাদেশের আর কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু ডক্টর ইংরেজের সঙ্গে বিরোধিতা করছে না একমাত্র বিএনপি করছে বিএনপি করছে এবং যে নানা গন্ধ এইগুলিকে ডক্টর ইংরেজের পক্ষে যায় পক্ষে যায় না কিন্তু ডক্টর মিস কি বলছেন ওনার সেই কথাটা যেটা আমার কাছে খুবই অসাধারণ মনে হয়েছে সেই কথাটা আপনারা ভাবুন উনি কিন্তু এই কথাগুলিতে আনন্দিত হন নাই কিন্তু আনন্দিত না হলেও ওনার মধ্যে এই সৌজন্যতা বোক্তা আছে যে ওনার কথা আমাকে অ্যাটাক করে হচ্ছে আমার আচরণ ওনারা ক্ষুব্ধ হচ্ছেন কিন্তু ওইটা রাজনীতি ওটা চলবে কিন্তু আমরা অসৌজন্যক্তা প্রদর্শন করবো না পরস্পরের প্রতি আমরা একটা ফ্যামিলি আমি ডক্টর মিসার কথা কথাটা বলে শেষ করছি